এক মাসের বাচ্চা 2 মাস হইতে হইতে, 2 মাসের বাচ্চা 3 মাস হইতে হইতে, 3 মাসের গুলো কিন্তু আমার বিক্রি হয়ে যায়। কারণ আমি সৌখিন মুরগি যদি লোকাল হাটে বিক্রি করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমি এটা দাম পাবো না। সৌখিন মুরগি পুরো সেক্টরটা হচ্ছে অনলাইন উপরে ডিপেন্ড, অনলাইনের উপরে ডিপেন্ড। সৌখিন মুরগি অনলাইনে যদি আপনি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো পরিমাণ টাকা লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের কিছু মেসেজ দেবো। সেটা হচ্ছে বেশ কিছুদিন আপনারা আমার কাছে জানতে চাচ্ছেন যে ফার্মিং, এই আমার মূলত মূল খামার কিন্তু ফার্মি মুরগির খামার, কিন্তু বেশ কিছুদিন ধরে আমি কিন্তু আমার ভিডিওতে আমার এই সৌখিন মুরগির রুমটা আপনাদের দেখাই এবং এই সৌখিন মুরগি আমি কিভাবে সেল করি বা কিভাবে এগুলো ক্রয় করতেছি বা এভাবে আমি কিভাবে এগুলো পালন করতেছি এবং এইখান থেকে কয় টাকা আমি লাভ করতেছি, এইগুলো কিন্তু বেশ কিছুদিন ধরে আমি আপনাদের কিন্তু সব ভিডিওতে বিস্তারিত বলছি। তো সেখান থেকে আপনারা সবাই জানতে চাইতেছেন যে ভাই আমি সৌখিন মুরগি কিভাবে পালন করি, এটা কিভাবে ব্রুডিং করি। তাছাড়াও বেশ কিছুদিন ধরে আপনারা আমার কাছে একটা জিনিস জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে সৌখিন মুরগি কিভাবে লালন পালন করলে আপনারা লাভবান হবেন, বিশেষ করে আমার মতো। আমি খুব ছোট ক্ষুদ্র একজন খামারি, কিন্তু তারপরেও ইউটিউবে কিন্তু আমি আমার নাম্বার দিয়ে রাখি যাতে আপনারা আমার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। অন্যান্য কোনো ইউটিউবাররা কিন্তু তাদের নাম্বার প্রকাশ করে রাখে না। তো এবার মূল আলোচনা করি। প্রথমত হচ্ছে সৌখিন মুরগি পালন করতে হলে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। হ্যাঁ, প্রথম হচ্ছে দুইটা জিনিস বলি। প্রথম হচ্ছে অনলাইন সম্পর্কে আপনার জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি ছোট বাচ্চা দিয়ে সৌখিন মুরগি খামার শুরু করতে হবে। আপনি যদি বড় প্যারেন্টস নিয়ে যদি সৌখিন মুরগির খামার শুরু করেন, সেক্ষেত্রে আপনি লস করবেন। আপনি অবশ্যই ছোট বাচ্চা দিয়ে মুরগি পালন করবেন। আর অবশ্যই সৌখিন মুরগি যদি আপনি পালন করেন, সেক্ষেত্রে সৌখিন মুরগি কিন্তু আপনি লোকাল বাজারে বিক্রি করতে পারবেন না। সৌখিন মুরগি আপনাকে বিক্রি করতে হয়, সৌখিন মুরগি পুরো সেক্টরটা হচ্ছে অনলাইন উপরে ডিপেন্ড, অনলাইনের উপরে ডিপেন্ড। সৌখিন মুরগি অনলাইনে যদি আপনি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো পরিমাণ টাকা লাভ করতে পারবেন। ওই মুরগিটা আপনি অনলাইনে যে কয় টাকা বিক্রি করতে পারবেন, সেই তুলনায় কিন্তু আপনি লোকাল হাটে বিক্রি করতে পারবেন না। ধরেন আমি আমার খামার আজকে প্রায় 6 বছর ধরে, সেই 6 বছরে আমার একবারের পরে আরেকবারের লোক জানে না যে আমি সৌখিন মুরগি পালন করি, এরা এই মুরগি সম্পর্কে জানে না। তো এখন আমি সৌখিন মুরগি যদি লোকাল হাটে বিক্রি করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমি এটা দাম পাবো না। তো আপনারা এই মার্কেটিংটা কিভাবে তৈরি করবেন, আপনি ছোট বাচ্চা এই কারণে ক্রয় করবেন, আপনি একজোড়া বাচ্চা কিনবেন, তারপরে হচ্ছে আপনি আপনার পশু পাখির একটা আইডি করবেন, যেখানে শুধু পশু পাখির ভালোবাসে এরকম লোক থাকবে। আপনি পশু পাখির সৌখিন মুরগির অনলাইনে ফেসবুকে কিছু গ্রুপে যুক্ত হবেন। আপনি যে ছোট বাচ্চাগুলো কিনবেন, এই বাচ্চাগুলো আপনি বিগত 6 মাস কিভাবে পালন করতেছেন, কার কাছ থেকে ক্রয় করতেছেন, এগুলো পরিচর্যা কি করতেছেন, আপনি এগুলো নিয়মিত অনলাইনে আপডেট জানাবেন। তাহলে দেখা যাবে কি আস্তে আস্তে আপনার একটা পরিচিত হবে। আপনার ওই মুরগিগুলো ওই 6 মাস যখন আপনি আপডেট দেবেন, তখন অনেকেই আপনার এই মুরগিগুলো পছন্দ হবে, আপনার কাছে অনেকেই ডিম বা বাচ্চার জন্য বুকিং দেবে। তখন কি হবে, আপনি ওই বাচ্চা বুকিং নিয়ে রাখলে তখন কিন্তু আপনি এই বাচ্চা ফুটালে সাথে সাথে বিক্রি করে ফেলতে পারবেন। আর যদি আপনি এই মার্কেটিংটা তৈরি না করে সৌখিন মুরগি হুট করে যদি বড় মুরগি কিনা ফেলান, প্যারেন্টস মুরগি কিনে আনেন টাকা খরচ করে, তখন কিন্তু আপনি কিন্তু এই মার্কেটিংটা তৈরি হয় নাই। তখন আপনার যখন ডিম পারবে, আপনি যখন বাচ্চা ফুটাবেন, তখন বাচ্চা জমে যাবে, তখন কিন্তু আপনি এই বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন না। আপনার তখন বাধ্য হয়ে এইগুলা অল্প দামে সেল করে দিতে হবে।
এবার হচ্ছে পার্ট বাই পার্ট আপনি এগুলো কিভাবে বিক্রি করবেন। এই যে আমার এটা দেখেন, এই যে এখানে এইটা এই নিচের এই তিন রুমে আমার প্যারেন্টস থাকে, আর উপরে এই তিন রুমে আমার প্যারেন্টস। এই যে মাঝখানে যে তিনটা রুম না, এই তিনটা রুম হচ্ছে আমি বাচ্চা বোর্ডিং করি। প্রথম সপ্তাহে যে বাচ্চাগুলো ওটা, ওই বাচ্চাগুলো আমি এটার ভিতরে রাখি, দ্বিতীয় সপ্তাহের বাচ্চাগুলো এটা রাখি, তৃতীয় সপ্তাহের বাচ্চাগুলো এইটার ভিতরে রাখি। সুতরাং আমার কাছে বাচ্চা জমলেও কোনো অসুবিধা নেই। আমি ধরেন এখানে বাচ্চাগুলো 1 মাস বয়স হয়, এখানে বাচ্চাগুলো 2 মাস বয়স হয়, এখানে বাচ্চাগুলো 3 মাস বয়স হয়। তো এই 1 মাসের বাচ্চা 2 মাস হইতে হইতে, 2 মাসের বাচ্চা 3 মাস হইতে হইতে, 3 মাসের গুলো কিন্তু আমার বিক্রি হয়ে যায়। আমার কিন্তু এখানে রাখার জায়গা আছে, ঠিক আছে, আমার অত প্রবলেম হয় না। আমার ডে বাই ডে বা ডিম দিতেছে, ডিম ফুটতেছে, আমার এখানে বড় হইতেছে, আমার রাখার কোনো অসুবিধা নাই। এখান থেকে কিন্তু আমি আস্তে আস্তে সেল করে ফেলাইতেছি। তো আপনারা এই সিস্টেমে যদি শৌখিন মুরগি পালন করতে পারবেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। যদি আপনি লাভবান না হইতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিতেছি যে আমার কথা মতো যদি আপনি পালন করতে পারেন, অবশ্যই আপনার নিজের মার্কেটিং নিজে তৈরি করে নিতে হবে। মার্কেটিং কখনো আমি আপনাকে তৈরি করে দিব না, অথবা আপনারে কেউ তৈরি করে দিবে না। আপনার নিজের এই মার্কেটিং হচ্ছে আপনার নিজের পার্সোনাল আইডি দিয়ে যদি মুরগির ভিডিও টিডিও এগুলো শেয়ার করতে বা পোস্ট করতে যদি লজ্জাবোধ হয়, আপনি আলাদা প্রয়োজনে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নিয়ে আপনি বিভিন্ন অনলাইনে যুক্ত হবেন। তারপরে আপনার আগে মার্কেটিং জানতে হবে, আপনার মার্কেটিং তৈরি করতে হবে। তারপরে হচ্ছে আপনি শৌখিন মুরগি থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। প্রফিট এই কারণে শৌখিন মুরগিতে বেশি হয়, তার কারণ কি, আপনি যদি মার্কেটিংটা তৈরি করে ফেলতে পারেন, শৌখিন মুরগি কিন্তু বেশি খাবার খায় না। মুরগি জগৎ, পশু পাখির জগতের ভিতরে সবচেয়ে কম খাবার এবং অল্প খাবার খায় হচ্ছে শৌখিন মুরগি। আর সবচেয়ে চেষ্টা করবেন হচ্ছে ছোট জাতের শো কোয়ালিটি মুরগি দেওয়া হচ্ছে শৌখিন মুরগির সেক্টর তৈরি করা, বা এই শৌখিন মুরগির সেক্টরটা আপনি শুরু করবেন। তো এই যে ছোট ছোট স্টেপগুলো দিছি, এইগুলো যদি আপনারা মেনটেন্স করে চলতে পারেন, অবশ্যই আপনি শৌখিন মুরগি দিয়ে লাভ হইতে পারবেন। এখন অনেকে চিন্তা করে যে বড় মুরগি কিনবো, ডিম করবো, বাচ্চা ফুটাবো, বিক্রি করে ফেলবো। আপনার এটা আপনি করতে পারেন যদি আপনার মার্কেটিং তৈরি করা থাকে, কিন্তু আপনার যেহেতু মার্কেটিং তৈরি করা নাই, একদম নতুন যারা, পরামর্শগুলো নতুনদের জন্য, তো আপনারা আমি যেভাবে বলছি এইভাবে খামার শুরু করবেন, বিশেষ করে শৌখিন মুরগির খামার। ধন্যবাদ।